Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। আর আরও গাছের কিছু খাবার সম্পর্কেও একটু শেয়ার করব, সেটা পরে আসছি। তো চলুন আজকের ভিডিওটা ওই দারুণ জিনিসটা দিয়েই শুরু করি। তো তার জন্য দেখুন আমি আমার দুটো ভাইকে ডেকেছি। ভাই বলতে ওরা আসলে আমার হাজব্যান্ডের বিজনেসের স্টাফ। তো যাই হোক, ওরা আমার ভাইয়ের মতো অনেক কাজ করে দেয়, আমার বাগানেরও অনেক কাজ করে দেয়। যেমন ধরুন ওই যে লাউ গাছের মাচা করে দেওয়া এরাই করে দিয়েছে, আবার কখনো কোকোপিটের বস্তা ছাদে তুলে দেওয়া সেটাও এরাই করে দেয়, বাগানের আরও টুকিটাকি নানা কাজ করে দেয়। তো যাই হোক, সেরকমই আমি অনলাইন থেকে এই যে গ্রো ব্যাগটা অর্ডার করেছিলাম, তো এটাও সেটিংয়ের জন্য আমি ওদেরকেই ডেকে নিয়ে এসেছি। আসলে আমি নিয়ে গেছিলাম ছাদে যে একবারে ওটা সেট করব, কিন্তু এত রোদের তাপ ছিল, গরম ছিল ছাদে যে সেখানে বসে এটা করা যাচ্ছিল না। তখন ওরা নিচে নিয়ে চলে এসছে, ঘরে বসে ফ্যানের তলায় এটাকে সেট করে নিচ্ছে প্রথমে, তারপরে আমি নিয়ে যাব ছাদে। আর এটা তো ভীষণই হালকা, তো সেটিংটা কিভাবে করছে সেটাই দেখানোর জন্য আমি আর কি এই ভিডিওটুকু তুলেছিলাম। এই দেখুন, সেটিংটা কিন্তু খুব একটা কঠিন কিছু নয়, খুবই সহজ। ওরা কিন্তু আমার 5-10 মিনিটের মধ্যেই মোটামুটি এটা একদম পুরোপুরি সেট করে দিয়েছিল। তো দেখুন, 5 ফুট এটা হচ্ছে লম্বা, আর 2 ফুট চওড়া, আর 1 ফুট হচ্ছে ডেপথ। তো বেশ বড়ই কিন্তু এটা আমার নিয়েছে 774 টাকা। তো এগুলোর কিন্তু সবসময় যে একই দাম থাকে তা নয়। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। ফ্লিপকার্টে যখন আমি দেখলাম যে 769 টাকা এটার দাম, আর ওরা 5 টাকা এক্সট্রা নেয়, সেটা দিয়ে আমার কাছে 774 টাকা লেগেছে। তো তখনই আমি এটা অর্ডার করে দিয়েছিলাম। তো সেটাও চলে এসছে, কয়েকদিন হলো। তো আজকাল করে আর সেট করাই হচ্ছিল না, তো এখন অবশেষে সেটা হয়ে গেছে সেট। আর এই দেখুন আমিও নিয়েও চলে এসেছি ছাদে। আর কোথায় সেট করব সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা পেয়ে আমি তো ভীষণ খুশি, আর সেট করার পরে আমার এত ভালো লাগছে, বেশ অনেকটা জায়গা মনে হচ্ছে একসঙ্গে, একটা খুব সুন্দর বেড। আমার যেহেতু ছাদে কংক্রিটের কোনো বেড কিন্তু করা নেই, বিভিন্ন টব বা গ্রো ব্যাগেই আমি গাছ লাগাই। আর কিছু আমার ক্যারেট আছে, ফলের ক্যারেট, সবজির ক্যারেট, এগুলোতেই আমি মোটামুটি গাছ সব লাগিয়েছি। তো এইরকম বড় একটা গ্রো ব্যাগ কিন্তু এটাই আমার প্রথম আনা হলো। তো খুব সুন্দর একটা বেড, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো সেটাই আমি এই আমার যে কর্নারের দিকে নয়নতারার গাছগুলো ছিল, আপনারা অনেকবারই দেখেছেন, সেই গাছগুলোকেই এদিক ওদিক করে সরিয়ে দিচ্ছি। আর নয়নতারার যে গাছগুলো ছিল সেগুলো খুবই ছোট ছোট টবে ছিল, তো ওগুলো এখানে ওখানে রাখলেও অসুবিধা হবে না।
আর এখানে আমি ওই আমার একটা দরজা ছিল যেটা প্লাস্টিকের দরজা, ওটার নিচে পড়েছিল, তো আমি ওটাকে রেখে আমার নয়নতারার গাছগুলো রেখেছিলাম। তো সেই জন্য আমার এটা বসানোর জন্য তেমন কিছু হ্যাপা পোহাতে হয়নি, মানে আমি নিচে শুধু স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দু তিনটে স্ট্যান্ড দিয়েছি, দিয়ে তার উপরে ওই দরজাটাকে বসিয়ে দিয়েছি, তার উপরেই আস্তে করে এটাকে বসিয়ে দিলাম। আর এটা তো ভীষণই হালকা, আমি এদিক ওদিক একদম মানে পুতুলের মতো করছি আর কি। তো যাই হোক, এটা খুব সুন্দর ওখানেও কিন্তু বসে গেছে। আর আমার ওই দরজাটা তো অনেকটাই বড়, 6 ফুটের দরজা। ওটা আমাদের ঘরে যখন দরজা একটা চেঞ্জ করা হয়েছিল তখন ওটা আমি নিচেই পড়েছিল, তখনই ভেবেছিলাম কোনো না কোনো কাজে তো লাগানোই যাবে। তো যখন আমার দেখলাম স্ট্যান্ডের দরকার, তখন কিন্তু আমি এনে ওটা এই দরজাটাকে সেট করে অনেক গাছের উপরে রেখেছিলাম, ছোট ছোট যে টবগুলো সব ভর্তি করে রেখেছিলাম। তো সেগুলো আজকে সরিয়ে দিয়ে আজকে একটা বড় কাজে লেগে গেল। তো দেখুন কি সুন্দর সেটিং হয়েছে। আর দরজাটা অনেকটাই যেহেতু বড়, এদিক ওদিক দিয়ে কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট নয়নতারার টবগুলো দিব্যি বসে যাবে। তো সেই জন্য ওগুলো আমি পরে বসাবো, কারণ হচ্ছে আজকে আমি আপাতত এই বেডটার কতটা এর মধ্যে কি দেওয়া যায় সেটাই দেখব। আর এই দেখুন বেশ অনেকটাই কিন্তু মাটি ধরবে এর মধ্যে। আর এতটা তো মাটি দিয়ে ভর্তি করা যাবে না। চলুন কি কি দিয়ে ভর্তি করব সেটাও আপনারা তো দেখতেই পাবেন। আর এটার ড্রেনেজ সিস্টেমটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। চারপাশে একদম ছোট্ট ছোট্ট করে ওই যে হোলগুলো করে দেওয়া আছে, ওখান দিয়ে দিব্যি জল বেরিয়ে যাবে, মানে জল জমে থাকার কোনো ভয় নেই। তো এই দেখুন চারপাশ দিয়ে কিন্তু অনেকগুলো এরকম করে করে দেওয়া আছে। তো চলুন এবারে দেখে নিই যে কি স্ট্যান্ড কতটা মানে পরপর আমি স্ট্যান্ডগুলো দিয়েছি। তো এই দেখুন নিচের দিকে এই 6 ফুটের দরজার আমি 3টে স্ট্যান্ড ব্যবহার করেছি, মাঝখানে একটা, এই সাইডে একটা, আর ওই সাইডে একটা। ব্যাস এই 3টে স্ট্যান্ড ব্যবহার করেই কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। <laughs> চলুন এবারে কি দিয়ে এটাকে ভর্তি করব সেগুলো দেখুন। এখানে যে আমি গার্ডেন ওয়েস্ট জমা করেছি, গাছপালা যেগুলো আর কি মরা গাছ তুলে এর মধ্যে ভর্তি করা থাকে, বা গার্ডেন ঝাড় দিয়ে যেগুলো ভর্তি করে রাখি সেগুলো তো সব জমা করেই রেখেছি, এগুলোও দেব। আর এদিকে দেখুন আকাশে কিন্তু ভীষণ মেঘ করেছে, আর কতক্ষণ করতে পারবো কাজ জানি না। আর এদিকে আমি নিচে গিয়ে নিয়ে চলে এলাম কিছু পাতা। এই দেখুন 2 বস্তা হাতে করে চলে এসেছি, অনেকগুলো পাতা আমার জমানো ছিল। আর এই পাতাগুলো কিছুদিন আগে যখন গাছের সব পাতা ঝরে গেছিলো সেই সময় এই পাতাগুলো কিন্তু ঝাড় দিয়ে মানে বস্তাবন্দি করে রাখা হয়েছিল। আসলে আমার নিচের বাগানে মেহগানির গাছ বা লম্বু গাছ আছে, তার পাতা তো একদমই ঝরে যায় সব, তো সেই সময় প্রচুর পাতা পড়েছিল। তো এরকম আমার আরও বস্তাবন্দি করে রাখা আছে, তার থেকেই আমি বেশ খানিকটা দেখুন নিয়ে চলে এসেছি। আর কতটা পাতায় ভর্তি হয়ে গেছে। এতে আমার পাতা পচা সার তো একটা হবেই নিচের দিকে, আর ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো হবে নিচের দিকে। আর তাছাড়া সবথেকে বড় কথা, বেডটা ভীষণই হালকা বেড হবে। তো দেখুন গার্ডেন ওয়েস্টটাও এক বস্তা জমা হয়েছিল, এর মধ্যে কিন্তু তেমন কিছুই নেই, শুধু এই শুকনো গাছগুলোকে রেখে দেওয়া, যে টমেটোর গাছটা ছিল, শীতের গাছ কিছু বা গরমেরও কিছু গাছ যেগুলো মরে গেছে, লঙ্কা গাছটা যেগুলো মরে গেছে সেগুলোকে এর মধ্যে সব ভর্তি করে রেখে দিয়েছিলাম। তবে জল দেওয়া হয়নি বলে এটা এরকম রয়েছে আর কি। আর একটু বৃষ্টি পেয়েছিল, ওই যে একটু একটু পচন ধরেছে। আর এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, আমি যখন মালচিং করেছিলাম এই কাপড়গুলো দিয়ে, সেগুলো ওই বস্তায় ভর্তি করে রেখেছি। এখন তো মোটামুটি বর্ষাকাল চলেই আসছে সামনে, আর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, সেই কারণে ওই মালচিংয়ের আর দরকার নেই, ওগুলো তুলে দিয়েছি। আর এখানে বস্তায় করে যে কিচেন ওয়েস্ট দিয়ে আমি বেডটা তৈরি করেছিলাম, সেটা মাঝে মধ্যেই আপনাদেরকে দেখিয়েছি আমি ভিডিওতে। প্রচুর কিচেন ওয়েস্ট দিয়ে আমি ভেবেছিলাম যে ওখানে একটা অন্য কোনো গাছ লাগাবো, সেইভাবেই রেডি করেছিলাম বস্তাটা। কিন্তু যখন দেখলাম এই বেডটা চলে এসছে, তখন এর মধ্যেই ঢেলে দিলাম পুরোটা, কারণ এখানেও তো ভর্তি করতে হবে। ওই বস্তা আমি আবার কিচেন ওয়েস্ট দিয়ে ভর্তি করব। আর ওই বস্তাটার নিচের দিকে ছিল কিছু কাগজ দেওয়া, তার উপরে দেখুন পাতা দেওয়া ছিল, তার উপরে কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে বারবার আমি একটু করে মাটি হালকা করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রেখেছিলাম। তো দেখুন সেই সবজির খোসার কিন্তু কোনো চিহ্ন নেই, সবজির খোসাগুলো পচে প্রায় মাটির সঙ্গে মিশেই গেছে। আর এই যে একদম নিচে কাগজ দেওয়া ছিল, সেই কাগজগুলোও হাফ পচেই গেছে। তো এইগুলো দিয়ে পাতাটাকে ঢাকা দিয়ে দিই, কারণ হচ্ছে যাতে পাতাটা তো খুবই হালকা, জোর হাওয়া হলে আবার পাতাগুলো উড়েও যেতে পারে। আর তাছাড়া পাতাগুলো একটু চেপে দিলে ওটা পচতেও একটু সুবিধা হবে, উপরে যদি এই ধরনের মাটি মাটি কিছু থাকে। তো সামনেই শুনছি আবার যে দু একদিনের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় চলে আসছে, তো তখন আবার ঝড়ে উল্টেও যেতে পারে, পাতা টাতা উল্টেও নিতে পারে, তো একটু চাপাচুপি দিয়ে রাখতে হবে। তো দেখুন এইটা দিয়ে কিন্তু আমার এই বেডটার হাফ ভর্তি হয়ে গেল। আর কতটা হালকা হয়েছে বলুন তো এটা দেওয়াতে। তো এর উপরে আমি আর দেব হচ্ছে কোকোপিট, গোবর সার আর অল্প মাটি দিয়ে মিশিয়ে বাকিটা আমি ভর্তি করব।
তো দেখুন হাফ ভর্তি হয়ে গেছে। আর এদিকে অ্যারোপ্লেন যাচ্ছে, সেই ছোটোবেলার মতো। অ্যারোপ্লেন দেখলেই মনে হয় উপরের দিকে একবার তাকিয়ে থাকি, যতক্ষণ দেখা যায় ততক্ষণ দেখে যাই, ভীষণ ভালো লাগে। আসলে ছোটোবেলায় ফিরে যাই মনে হয়। আর এদিকে আকাশেও দেখুন মেঘ করেছে। আর আমার বেডটা আজকের মতো যেটুকু আমি রেডি করব সেটুকু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নানা রকম গার্ডেন ওয়েস্ট দিয়ে, কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু আমার হাফ ভরেই গেল। এতে এখনও পর্যন্ত মাটি পড়লো না, তাতেই এই অবস্থা। তো এদিকে মেঘও খুব করছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি হতেও পারে। চলুন বাকি কাজটাও করে নিই। এখানে দেখুন আবার এক বালতি নিয়ে এসেছি কিচেন ওয়েস্ট। আর এই যে বালতিটা, এই বালতিটার মধ্যে আমি সাধারণত খোল ভিজিয়ে রাখি। তো যেহেতু কদিন ধরেই শুনছি যে বৃষ্টি হবে, সেই কারণে খোলটা কিন্তু আমি পুরো গাছে দিয়ে শেষ করে দিয়েছি। কারণ একবার বৃষ্টি হলে তখন আর এইসব সার দেওয়ার কোনো দরকারই পড়বে না। তো কয়েকদিন আগে বালতিটা আমার ফাঁকা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে এই সবজির খোসাগুলো জল দিয়ে ভিজিয়ে রাখি, আর একবার গাছকে খেতে দিতে পারবো, আর আমার সবজির খোসাটাও পচে যাবে। জলটা দিয়ে দেবো গাছে, আর এটাও খুব তাড়াতাড়ি পচে যাবে। সেই জন্য এটা আমি পুরোটাই এই বালতিতে ভিজিয়ে দেব। আর দেখুন এখানে বেশ খানিকটা ইউজ করা চা পাতা, তো সব একসঙ্গে করে বালতি ভর্তি করে আমি এক দুদিনের জন্য এইভাবে রেখে দেব, তারপরে জলটা গাছে দিয়ে দেব। আপনারা কিন্তু এর মধ্যে ভাতের ফ্যান, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সবই দিতে পারেন, সেটা আরও ভালো হবে। তো দেখুন এটা কিন্তু গাছের একটা খুব সুন্দর খাবার, এতে ফুল ফল বৃদ্ধি হবে, গাছের স্ট্রেংথ বাড়বে, ইমিউনিটি পাওয়ার বাড়বে। এটা গাছের জন্য একটা উত্তম খাবার, যেটার কোনো খরচ নেই, একদম বিনা পয়সায় গাছের একটা খুব সুন্দর খাবার। এটা তো আমরা যে কেউই করতে পারি, আপনারাও করতে পারেন। তো দেখুন আমি ভিজিয়ে দিলাম, এবারে দিয়ে এটাকে বন্ধ করে রেখে দেব। দুদিন এটাকে ভিজিয়ে রেখে তারপরের থেকেই কিন্তু জলটা দেওয়া শুরু করা যেতে পারে। তবে হ্যাঁ, ওটার সঙ্গে কিন্তু প্লেন জল মিশিয়ে দিতে হবে দেবার সময়, মানে এক মগ ওই লিকুইডটা দিলে দু মগ অন্তত জল মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমার আজকে খুব সুন্দর একটা কাজ হলো, একটা সুন্দর বেড রেডি হলো, আর গাছেদের জন্য খাবারও তৈরি হলো, মোটামুটি রেডি হলো আর কি। আর এবারে আমার গাছগুলোতে জল দিতে হবে। সারাদিন প্রচণ্ড রোদ হয়েছে, গাছগুলো একদম প্রায় ঝলসে গেছে মনে হচ্ছে। তো জলটা একটু বেশি করেই দিতে হবে, তাই আমি আর মগের রিস্ক না নিয়ে বালতিতে করে দিলাম। যখনই প্রচণ্ড রোদ হয় তখনই কিন্তু আমি বালতি করে করে জল দিই, মানে বেশি বেশি করে জল দিই। এরপরে আবার গাছগুলোকে স্নান করিয়ে দেবো। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।